মানে সুতির শাড়িগুলো রেখে দিলে না কি হয় বলো তো, শাড়িগুলো যেন কেমন একটা নরম হয়ে যায়, তারপর তাড়াতাড়ি করে ছিঁড়ে যায়।
কোথায় হবে বান্দর? কোথায় দেখছো বলো তো? বান্দর দেখছো কোথায়? এই যে এইখানে বুনো হবে, এখানে এখানে বুনো হবে, দেখো এখানে বুনো হবে, এই যে এখানে বুনো হবে, এইখানে। বলো তো কি বান্দর দেখছিলা? বুনো হবে, বান্দর হবে কোনখানে?
কেন?
কোনখানে বান্দর?
বান্দর কই? বান্দর কই?
বান্দর গেছে না?
বান্দর কই?
বান্দর আসবে আবার,
বান্দর কই?
বান্দর আসবে। সেটা নিয়ে রাখো হাতে, হাতে নাও লাঠি, বান্দর আসবে।
জানো তো, এই সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। ওই ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে আজকে একটু দেরি হয়েছে, তারপরে উঠে কি বলতো, এই যে বাঁদর এসেছে, তো ছেলেকে নিয়ে একটু বারান্দায় বসেছিলাম, বারান্দার সিঁড়িতে। কখনো এরকম হয় না, মাঝে মধ্যে কিন্তু এই যে ঘুম থেকে উঠে কিন্তু বারান্দার সিঁড়িতে বসে বাইরের ওয়েদারটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো বাঁদর দেখা তো কমপ্লিট। আর এখন দেখো শাশুড়ি মা যেগুলো ছাগলগুলো বের করেছে, তো সেগুলোই যে আমার শাশুড়ি মা কিন্তু তিরপাল একটা বের করে রেখেছে, ওই তিরপালের মধ্যে কিন্তু এই মুসুর ডাল রোদ্রে দিবে, তার জন্য বের করে রেখেছে।
যায় না ওইদিকে।
আর ছাগলগুলো কিন্তু ওই তিরপালে উঠছে দেখে ছেলে কিন্তু তাড়াচ্ছে, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, কথায় কথা বলছি, এদিকে দেখো ছেলে কিন্তু চটি না পা দিয়ে একদম বাইরে দৌড়াদৌড়ি করছে, তো ওকে চটিটা দিয়ে দিচ্ছি, ও পরে নেবে।
ও হ্যাঁ, জুতো পরো, তুমি খালি পায়ে এসে পড়ছো। তুমি দুস্থ হয়েছ মা? মা ছাগলকে মারি দিয়ে আসো, ছাগলকে তারাই দিয়ে আসো।
যাই হোক, কথা তো বলছিলাম, অনেক কথা হবে, অনেক গল্প হবে, চলো।
Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি অনেক।
তো ইন্টোর সময় তো কথা বলছিলাম, এদিকে ছাগলের ঢিসা দিয়ে ছেলেকে ফেলে দিয়েছে। তো ওই ছেলে কান্নাকাটি করছিল, আর তোমাদের সাথে ইন্টোটাই দেওয়া হয়নি ভালো করে। যাই হোক, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটি নতুন ব্লগে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদেরকে, জানো তো।
চলো আসো, হাতে দয় হাতে দয়, বাড়ি যাবো, আসো।
আর আজকের ভিডিওটা শুরু করলাম, I hope তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নাটি নিয়ে মারবো তো, আসলে আবার মারবে,
আর আমার পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
আসলে মারবো, ছাগল আসলে মারবো তো।
এদিকে ছেলে তো প্রচুর কান্নাকাটি করছিল যে ছাগল কেন ওকে মারলো।
নাও ধরো, লাঠিতে ধরো, যাবো গা বাড়ি, বাড়ি চলো, আসো।
তো ও আমাকে বলছে তুমি ছাগলকে মারো।
এখানে থাকবা নাকি রাস্তায়?
আমি বললাম হ্যাঁ হবে, আরেকবার যখন আসবে তখন আমি মেরে দিব, এইসব বলছিলাম।
চলো বাড়িতে চলো,
আর ওকে বলছিলাম চলো বাড়িতে যাই, ওকে তো আর রাস্তার পাশে রেখে যেতে পারি না, যেহেতু রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে তার জন্য।
চলো চলো মাম্মা না, এটা মানুষের, মানুষের, চলো। হ্যাঁ মানুষের, চলো বাড়ি চলো জায়গা, আসো। নাটি ধরো, যাবো গা। তুমি থাকো কিন্তু, আমি যাইগা, আমি গেলাম। আসো আমি যাই, আচ্ছা আমি গেলাম গা, টাটা।
আমার যে কাজের মধ্যে যত তাড়াতাড়ি করি না কেন যে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করব।
আরো ছাগলের ডিসি।
এই বাবুর জন্য কখনোই সম্ভব হয়ে ওঠে না, জানো তো। এত দুষ্টুমি করে এখন, তুমি কি বলবো তোমাদেরকে, এত দুষ্টুমি করে। আর দুই ভাই সাথে থাকলে, বড়টার সাথে যদি রাখি তো মারামারি করতে থাকে, ঝগড়া করতে থাকে, এত ঝগড়া করতে থাকে, সেগুলোর জন্য আমার চিল্লাতে চিল্লাতে আমার গলাটার অবস্থাই শেষ হয়ে যায়। তো আর কি বলবো, তো ওর কাকা তো ওইদিকে চলে গেল, তো ওকে আমি নিয়ে বাড়িতে আসলাম। এসে যে সকালবেলা একটু ফ্রেশ হয়েছিলাম, ফ্রেশ হয়ে যে এখন এই যে সংসারের কাজগুলো করার জন্য লেগে পড়লাম। যাই হোক, এই যে এখন এই বেড কাভারটা তুলে দিব। তো পিরিয়ডের আজকে 4 দিন, তার জন্য আমি ভাবলাম যে বেড কাভারগুলো তুলে কেচে দিই। আর পর্দাগুলো কিন্তু মাত্র কয়েকদিন হলো, মানে 2-3 দিনের আগে আর কি কেচেছিলাম। তো আজকে আর পর্দাগুলো খুলে কেচে দিব না, তাই শুধু বেড কাভারটা তুলে আর বালিশের কাভারগুলো কেচে দিব। আর একটা নতুন বেড কাভার, মানে অন্য একটা বেড কাভার যেটা কাঁচা ছিল সেটা আমি পেতে দিব।
তো তার জন্য এই যে পেতে দিচ্ছি। আর জানো তো এই বেড কাভারের সেটটা জানো একদম একটা ব্ল্যাঙ্কেটের সাথে কিন্তু এই বেড কাভারের সেটটা, মানে বেড কাভার ব্ল্যাঙ্কেটের মানে কাভার সবটাই এভরিথিং আর কি একই দেখতে, মানে সেট। তো জানো তো ওই বালিশের কাভারগুলো এত পরিমাণে বড় হয়েছে যে আমার বালিশের তুলনায় অনেকটাই বড়। তো তার জন্য আর এই কাভারগুলো লাগাইনি, তো অন্য কাভারগুলোই লাগিয়ে দিলাম। তো যাই হোক, যেগুলো বের হয়েছে সেগুলো কলের পাড়ে নিয়ে গিয়ে রেখে আসবো। আর দেখো আজকে রৌদ্রের পরিমাণটা খুব বেশি, এত পরিমাণে রৌদ্র উঠেছে মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। আর এই জামা কাপড়গুলো কালকে অবেলা জামা কাপড় কাচাতে এই জামা কাপড়গুলো কিন্তু শুকায়নি, তো ভাবলাম একটু এই জামা কাপড়গুলো একটু মানে রোদ্রে দিলেই প্রায় 15 থেকে 20 মিনিট রোদ দিলেই আর কি শুকিয়ে যাবে, মানে বেশি একটা ভিজা নেই, অল্প অল্প ভিজা আছে, তো তার জন্য সেগুলো একটু মেলে দিচ্ছি বাইরে এনে। জানো তো ওই এক টানে যদি জামা কাপড় শুকায় এক রোদে, সেটা কিন্তু বেশ ভালো লাগে আর কি। ওই দুদিন তিন দিনে যদি জামা কাপড় শুকায় সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তারপরে আর কি করবে, এখন বর্ষার সিজন, সেইটা আর কেউ কোনো কথাই নেই, দুদিন যায় তিন দিন যায় চলে যায় শুকাতে শুকাতে। তো জামা কাপড়গুলো রোদ্রে মেলে দিয়ে তারপরে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিব। ঘরগুলো ঝাড় দিয়ে পরে চলে যাব এই রান্নাঘরের কাজগুলো করতে। রান্নাঘরে অনেক থালা বাসন রয়েছে জানো তো, ওই থালা বাসন ঘর মোছা রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে এই যে চা খাচ্ছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর মাঝখানে যে রান্নাঘরের কাজগুলো করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। এখন রান্নাঘরে চাটা খেয়ে বাবুর খাওয়া, বড় ছেলের খাবার খেয়ে এখন চলে আসলাম। এই যে আমার গডরেজের অবস্থা তোমরা দেখতে পারছো, এত অগোছালো হয়েছে কি আর বলবো। যেহেতু ড্রেসিংয়ের উপরে আমি কিছু রাখতে পারছি না, ও ছোটো ছেলের জন্য সব কিছু ফেলে দেয়, তার জন্য আমাকে এই মাঝখানের জায়গাটা আমাকে বের করতে হয়েছে। তারপরে আমি এই জায়গাতে যত আমার কসমেটিকের এবং জুয়েলারি আছে সব কিছু কিন্তু আমি উপরের জায়গাটায় রাখার চেষ্টা করছি আর কি, এখানটাতেই রাখি, তাহলে আর কি অসুবিধা হচ্ছে না। আর নিচে যাই রাখছি না কেন সব কিন্তু ফেলে দিচ্ছে। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে এটা গুছাবো, কিন্তু সময় হাতে হচ্ছিল না আর গোছানোর সময় পাচ্ছিলাম না। যেহেতু তোমরা জানো যে সংসারের কাজের পাশাপাশি দুইটা ছেলেকে সামলানো, তারপরে বাড়ির কাজ কমপ্লিট করে তারপরে পার্লারে যেতে হয়, তারপরে সেখান থেকে এসে অনেক কাজ করতে হয়। তো সেই সব কিছু ভেবে আর কি এইটায় হাত দেওয়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে উপরের যে মানে পাটটা আর উপরের পাটটা যে জুয়েলারি পাটটা ছিল সেটা আর নিচের যে আমি কুর্তি এবং নর্মাল যে শাড়িগুলো রাখি সে পাটটা আর কি একটু গুছাবো, আর বাদ বাকি নিচের পাটগুলো আমি পরে আর কি এক সময় গুছিয়ে নিব। আর ওগুলো তো সেরকম আর কি হাত দেওয়া হয় না, এই দুটা দুটা মানে ইসে থাকি আর কি ইউজ করা হয়। তো যেমন আর কি নর্মালি আমার কুর্তি টুর্তি থাকে সেগুলো আমি পার্লারে পরে যাই, কিছু কিছু নর্মাল শাড়ি আছে, এখন কয়েকদিন ধরে শাড়ি পরছি, তো এইসব আর কি অগোছালো হয়ে গেছে, তো সেটা আর কি ভালো করে গুছিয়ে নিচ্ছি। দেখতে পারছো গুছানোর পরে একটু মোটামুটি জায়গাটা একদম ভদ্র হয়েছে, নাহলে একদম অভদ্র মতো দেখা যাচ্ছিলো। তো যাই হোক, আর এই যে এখন দেখো আলনাটাও গুছিয়ে নিচ্ছি, তো আলনাটাও অগোছালো হয়ে গেছিলো, তো সেটাও এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো কিছু নাইটি দিয়ে আর কি আলনাটা ফুলফিল করছি আর কি। তো অনেক কয়টা শাড়ি ছিল আমি ফেলে দিয়েছি, মানে হ্যাঁ ফেলে দিয়েছি, তো সেগুলো কোনো দরকার ছিল না, তো এগুলো ফেলে দিয়ে এখন নাইটি দিয়ে আর কি আমি গুছিয়ে আর কি পরিপূর্ণ করে আলনাটা গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো চুকেসের উপরটাও একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। তো আজকে মোটামুটি আর কি ঘরের এইটুকুই কাজ ছিল, তার থেকে আর কোনো বেশি কাজ আর কি করিনি। এদিকে দেখো ড্রেসিংয়ের উপরে আমার ছেলে যেহেতু একা একা উঠে যায়, আর উঠে একদম আয়নার মধ্যে প্রচুর পরিমাণে কি বলবো তোমাদের, এত আয়নার মধ্যে মানে ইসে করে হাত দিয়ে, তো আয়নাটার কি অবস্থা হয়ে। তো ড্রেসিংয়ে আয়নার মধ্যে কিন্তু একটা সুতা দিয়ে ইসে বানাচ্ছি, মানে কি বলে একটু ঝুলানোর জন্য বানিয়েছি, সেটা কোনো মতেই আর কি ছেলের জন্য লাগাতে পারি না, আর কিছুই রাখতে পারি না, তার জন্য আমার ড্রেসিংটা সাদা মাটা হয়ে আছে। তো যাই হোক, ছেলে যখন বড় হবে তখন আবার ঠিকঠাক করে গোছানো যাবে। আবার জানো তো আমার বড় ছেলে এরকম ছিল না, খুবই ভালো ছিল, ওরকম দুষ্টুমি করতো না, কিন্তু এখন ছোটোটা এত দুষ্টুমি হয়েছে। যাই হোক, আর এদিকে দেখো এত পরিমাণে রৌদ্র দিয়েছে কয়েকদিন ধরে, ওই সুপারিগুলো যেহেতু আমি কদিন ধরে আর কি পান খাওয়াটা একটু বন্ধ করেছি, তো সুপারিগুলো একটু ড্যাম হয়ে আছে, তো ভালো করে না প্রথমেতেই শুকায়নি, তো একটু ড্যাম হয়েছে, তার জন্য আজকে এত রোদ দেখে তর সইছিল না। তাই ভাবলাম শাশুড়ি মা যেহেতু কাল মসুর ডালগুলো রোদ্রে দিয়েছে, সেই পাশেই আর কি আমার সুপারিগুলো একটু রোদ্রে দিয়ে দিই। এই রোদ্রে দিতে যাব মানে যেটাই করছি না কেন ছেলে তো পিছন পিছন চলে আসে। আর পিঠে জানো তো এখানে যে চুলকাচ্ছি, তোমরা ভাবছো কী যেন হয়েছে, হ্যাঁ এটা যে মশা এত জোরে কামড় দিল, মানে কি বলবো, কামড়িয়ে দিল, তো একদম চুলকানো হয়ে গেছে। তো যাই হোক, এদিকে রান্নাঘরে রান্নার কাজগুলো কমপ্লিট করে এখন চলে আসলাম এই যে জামা কাপড় মানে কি কাচতে, কাচতে বলতে কি ভিজিয়ে রাখবো, তারপরে চান করার সময় কেচে দিব। আর ওই সুপারিগুলো রোদ্রে মেলে দিয়ে যেগুলো জামা কাপড় আর কি সকালবেলা রোদ্রে দিয়েছি সেগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, সেগুলো কিন্তু বেশ শুকিয়ে গেছে। তো পার্লারে আমি ভয়েস ওভার দিচ্ছি, ছেলেকে নিয়ে আসছি যেহেতু, ও কিন্তু দুষ্টুমি করছে, তোমরা কিন্তু একটু ইগনোর করো শব্দটা। ও চেয়ারে বসে একদম দুষ্টুমি করছে, কি আর বলবো, আমার আর এই অবস্থা। তো যাই হোক,
তুমি চান করছো? তুমি চান করছো? তুমি চান করছো? চান করে চলে আসলাম। এখন জামা কাপড় কেচে কয়েকটা বাসন ছিল রান্না করার পরে কয়েকটা বাসন ছিল, সেগুলো মেজে একদম জামা কাপড় কেচে মেলে দিয়ে এই যে চান টান করে চলে আসলাম। ছেলেকেও চান করিয়ে দিলাম। আর এখন এই যে ওকে এখন খাওয়াবো। আর জানো তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে দুপুরে খাওয়া, এখনো দুপুরে খাওয়া দাওয়া হয়নি। বড় ছেলের শরীরটা খারাপ, ও ঘুমিয়ে আছে, ওরও শরীরটা ভালো নেই, সর্দি লেগেছে, সর্দি জ্বর হয়েছে, তো জ্বরটা কমেছে, সর্দিটা কমেনি। বড় ছেলেরও তাই সর্দি কাশি হয়েছে। তো দেখো ওকে চান করে আর এখানে দুষ্টুমি করছে, দেখছো? এই দেখো
আজকে আমি যাই কাজ করছি না কেন, ছেলে তো সাথে সাথে পিছন পিছন ঘোরাঘুরি করছে। এই যে তো এদিকে দেখো বাবু ড্রেসিংয়ে বসে আছে, আর আমি এদিকে ক্রিম সিঁদুর দিয়ে নিচ্ছি, আর ওকেও দিয়ে দিব। তো জানো তো এই দেখো ড্রেসিং থেকে কিভাবে দেখো বিছানায় উঠছে, এরকম দুষ্টুমি করে।
একটু কম হবে, দেখছো দেখছো।
আর ড্রেসিংয়ের উপরে যাই কিছু থাকবে না কেন সবই ফেলে দিবে।
এটা তোমার, তোমার।
তো এখন চান টান কমপ্লিট, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে খেয়ে দিয়ে একটু রেস্ট করে এই যে এখন চলে আসলাম পার্লারে। তো বাবুকেও নিয়ে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ বাবুকেও নিয়ে আসলাম, যেহেতু বাড়িতে রাখার মতো কেউ নেই। তো বাবু কথা বলছে, তোমরা ইগনোর করো, তো আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখন এই যে পার্লারটা খুলে নিলাম, আর এখন কারেন্টটা উঠিয়ে দিচ্ছি। তো জানো তো এখনও পার্লারের কাজটা ঠিকঠাক করে গোছানো হয়নি, তো এবার পুজোর সামনেই আছে, তো সবটাই সাজাবো। যেহেতু এই পার্লারটা নতুন ওপেনিং করলাম, তো নতুন করে আর কি জায়গাটা করে পার্লারটা তৈরি করলাম, তো অনেকটাই জানো তো কতটা পরিমাণে খরচা হয়। তো আমরা মধ্যবিত্ত পরিবারের মধ্যে আর একজন, তো সেই জন্যই। তো যাই হোক, এখন এই যে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো
আসলাম, এখন এই যে ঘরটা ঝাড় দিব। আর বাড়িতে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আর রেডি হলাম, তো বাবুকেও রেডি করলাম, রেডি টেডি হয়ে তারপরে এই যে আসলাম এখন। তো যাই হোক, এখন এই ঘর পার্লারটা একটু গুছিয়ে ঝাড় দিয়ে তারপর একটু ধূপকাঠি টুপকাঠি জ্বালাবো, জ্বালিয়ে তারপর হ্যাঁ দেখো একটুখানি ঘামে কি অবস্থা।
আমাকে বলো তো চুড়িদার পরে বেশি ভালো লাগে না শাড়িতে বেশি ভালো লাগে? আমার শাড়ি পরলে মনে হয় আমি অনেকটা লম্বা মনে হয় আমাকে, আমার মনে হয়। তোমাদের কেমন লাগে একটু বলবে। আমার মনে হয় যে আমি শাড়ি পরলে আমি অনেকটা লম্বা মানে হয়ে গেছি, মানে অনেকটা লম্বা লম্বা লাগে আর অনেকটা বড় বড় লাগে। আর চুড়িদার পরলে অনেকটা মনে হয় যে না ছোট ছোট হয়েছি। যাই হোক, তোমরা কমেন্টে জানিও যে চুড়িদার পরলে ভালো লাগে না শাড়ি পরলে বেশি ভালো লাগে, তো একটু জানিও। এই যে এই শাড়িটা আমার শ্বশুর দিয়েছিল, ওই প্রায় অনেক বছর হয়ে গেছে। তো পরার শাড়ি, তখন আর কি হালকা পাতলা বেশিরভাগ শাড়ি পরতাম, তখন এই শাড়িটা এনে দিয়েছিল আমার শ্বশুর। তারপরে থেকে এই দুই একবার না তিনবার পরেছিলাম, তারপরে কিন্তু আর এই শাড়িটা পরা হয়নি। তো এই যে আজকে আবার পরলাম। তো অনেক শাড়ি আছে, ওই যে পরার শাড়িগুলো না, তো সেগুলো ভাবছি কতদিন আর কি পরবো, পরে পরে আর ইউজ করবো না। এমনিতেও শাড়িগুলো রেখে দিলে এই মানে সুতির শাড়িগুলো রেখে দিলে না কী হয় বলো তো, শাড়িগুলো যেন কেমন একটা নরম হয়ে যায়, তারপর তাড়াতাড়ি করে ছিঁড়ে যায়। তার জন্য কয়দিন ভাবলাম যে কটা সুতির শাড়ি আছে সে কটা কতদিন আর কি উঠাউঠি পরবো, একদিন পর পর মানে পরবো, যে কটা আছে সে কটা পরবো। আমি আবার বেশ কয়েকদিন হয়েছে, মানে কয়েক বছর হয়ে গেছে আমি শাড়ি কিনি না, মানে পরার শাড়ি কিনি না, মানে এমনি তো অল্প সে একটু ফ্যান্সি টাইপের শাড়ি কিনি, কিন্তু এই সুতির শাড়ি আর কিনি না। কেন জানি আমি বাড়িতে শাড়ি পরি না, তার মধ্যে ওই নাইটি পরা থাকে, তার জন্য আর কি শাড়ি পরি না, তাই শাড়ি কেনা হয় না।
তো জানো তো পরে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি।
তো এই যে কটা আছে, সেদিন আবার একটা মামা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকেও একটা গিফট পেয়েছি, ওই পরার শাড়ি গিফট পেয়েছি।
পরে পার্লার থেকে বাড়িতে গিয়ে রাত্রে ওই একটু আলু সেদ্ধ ভাত করেছিলাম, মা ছেলে
তো আমি মামিকে বললাম যে শাড়ি দেওয়ার কি দরকার ছিল, একটা নাইটি দিতে পারতে, আমি শাড়ি পরি না।
খেয়ে নিয়েছে। আর যেগুলো দুপুরের জামা কাপড়গুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু ভাঁজ করে নিলাম।
তো বললো যে পুজো টুজো করো তখন পরবা।
আর রাত্রে আর কিচ্ছু করিনি, আর তোমাদের সাথেও শেয়ার করিনি।
তো যাই হোক, পরে ওই শাড়িটা একদিন পরবো, সেটা এখনও মানে খুলিনি, তো সেটা একদিন পরবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি।
তো চলো এখন এই যে পার্লারের কাজগুলো কমপ্লিট করি, ঝাড়টা দিই, তারপরে
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
চলো।
তো তোমরা সবাই ভালো থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই।